নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারের অর্থাৎ ইংরেজি 2025 ও বাংলার 1431 সনের শিবরাত্রির সময়সূচি। বন্ধুরা, এবারের শিবরাত্রি অনুষ্ঠিত হবে ইংরেজির 26শে ফেব্রুয়ারি, বাংলার 13ই ফাল্গুন বুধবার। এবারের শিবরাত্রি অনুষ্ঠিত হবে ইংরেজির 26শে ফেব্রুয়ারি, বাংলার 13ই ফাল্গুন বুধবার। শিব চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজির 26শে ফেব্রুয়ারি, বাংলার 13ই ফাল্গুন বুধবার দিবা 9টা 43 মিনিট থেকে। শিব চতুর্দশী তিথি শুরু হবে ইংরেজির 26শে ফেব্রুয়ারি, বাংলার 13ই ফাল্গুন বুধবার দিবা 9টা 43 মিনিট থেকে। শিব চতুর্দশী তিথি থাকছে ইংরেজির 27শে ফেব্রুয়ারি, বাংলার 14ই ফাল্গুন বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট পর্যন্ত। শিব চতুর্দশী তিথি থাকছে ইংরেজির 27শে ফেব্রুয়ারি, বাংলার 14ই ফাল্গুন বৃহস্পতিবার দিবা 8টা 31 মিনিট পর্যন্ত। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল শিবরাত্রির শুভেচ্ছা। আজ এ পর্যন্তই। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।